নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা দেখে নেওয়া যাক। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো বন্ধুরা, শীত কিন্তু চলেই গেছে প্রায়, গরমও কিন্তু একটু একটু পড়েছে। আর এই সময়ে কিন্তু প্রত্যেক বাড়িতে দেখবে কম্বল কাচা ধোয়ার একটা পর্ব চলছে, কারণ শীত চলে গেছে, এখন কম্বল তো আর বাইরে রেখে দেওয়া চলবে না। এখন এই কম্বলগুলোকেই ধোয়া কাচা করে আমাদের তুলে ফেলতে হবে। তো আমরা হালকা শীতে যেমন হালকা কম্বল ব্যবহার করি, সেরকম শীত বাড়ার সাথে সাথে কিন্তু আমরা ভারী কম্বলগুলো ব্যবহার করি। তো বন্ধুরা, হালকা কম্বলগুলো কিন্তু আমরা অনেক সময় হাতেও কেচে নিই বা হয়তো ওয়াশিং মেশিনেও দিয়ে দিই, কিন্তু এই যে ভারী মোটা কম্বলগুলো, এগুলো যদি আমরা জলে ভেজাই তাহলে কিন্তু কোনোভাবেও সম্ভব না হাতে করে কাচা, বা ওয়াশিং মেশিনেও কিন্তু এত ভারী কম্বল দেয়া সম্ভব না। তো সেই কারণে কিন্তু কম্বল পরিষ্কার করতে আমরা অনেক সময় লন্ড্রিতে দিই, আর অনেক অনেক টাকা কিন্তু আমাদের খরচা হয়ে যায়। তো কোনো রকম কষ্ট না করে, রোদে না শুকিয়ে, জলে না ভিজিয়ে, এমনকি কোনো রকম পয়সা খরচা না করে আমরা কিভাবে ঘরোয়া পদ্ধতিতে এই ভারী কম্বলগুলোকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারি। অনেক দিন পর্যন্ত কম্বল ব্যবহার করলে দেখবে যেমন নোংরা হয়, সেরকম কিন্তু কম্বল থেকে একটা বাজে দুর্গন্ধ আসতে থাকে। আর এই কম্বল আমরা কিন্তু রেখেও দিতে পারি না তুলে, তো তার জন্য কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হয়। তো চলো একদম সহজ পদ্ধতিতে কিভাবে এই ভারী মোটা কম্বলগুলোকে পরিষ্কার করে নিতে পারি সেই টিপসটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এই ছাঁকনির মধ্যে আন্দাজ করেই আমি দু চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এবার এই বেকিং সোডাটাকে কিন্তু পুরো কম্বলের মধ্যে ভালো করে ছড়িয়ে দিতে হবে, তবে তার আগে বিছানায় কিন্তু কম্বলটাকে ভালোভাবে বিছিয়ে নিতে হবে এইভাবে। তো তারপরে দেখো পুরো কম্বলটার মধ্যেই আমি বেকিং সোডাটা ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু তোমরা হাতে করেও করতে পারো, তবে আমি এখানে ছাঁকনি নিয়েছি এই কারণে যে ছাঁকনিতে করে যদি দেয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকটা জায়গায় সমানভাবেই বেকিং সোডাটা পড়বে। তো এরপরে আমরা কিন্তু আর একটা জিনিস দেব কম্বলের মধ্যে, সেটা হচ্ছে পাউডার। আমাদের ঘরে যে ধরনের পাউডার রয়েছে সেই পাউডারটাই ইউজ করতে পারো। অনেক সময় ডেট পার হয়ে যাওয়া পাউডার যেগুলো আমরা ব্যবহার করি না, চাইলে কিন্তু তোমরা সেই পাউডারও কম্বলে দিতে পারো। তো আমি এখানে বেকিং সোডা পাউডার আলাদা আলাদা করে দিলাম, তোমরা চাইলে কিন্তু দুটো একসাথে মিশিয়েও তারপরে দিতে পারো। তো দেখো এবার আমি এইভাবে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আমরা কিন্তু বেকিং সোডা পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গেই পরিষ্কার করে ফেলবো না। তো দশ মিনিট পর দেখো এখানে আমি একটা বিছানা ঝাড়ার ঝাঁটা নিয়ে নিয়েছি, আর সেটা দিয়েই ভালো করে কম্বলটাকে একটু ঝেড়ে নিচ্ছি। এতে করে কম্বলের মধ্যে যে বেকিং সোডা বা পাউডারটা দিয়েছিলাম তার যে গুঁড়ো গুঁড়োগুলো সেগুলোও যেমন পরিষ্কার হয়ে যাবে, সেরকম কম্বলের যে ধুলোবালিগুলো রয়েছে সেগুলোও কিন্তু বেরিয়ে যাবে। তো চলো এর পরের স্টেপটা দেখে নেওয়া যাক। একটা বড় পাত্রে আমি দেখো পরিষ্কার কিছুটা জল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটা শ্যাম্পুর পাতা। তোমাদের কাছে যে শ্যাম্পু থাকবে সেই শ্যাম্পুই কিন্তু ব্যবহার করতে পারো, তবে কম্বল যদি খুব বেশি নোংরা হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু শ্যাম্পুর দুটো পাতা নিতে হবে। আমার কম্বলটা খুব একটা বেশি কিন্তু নোংরা হয়নি, তো আমি একটাই শ্যাম্পুর পাতা এখানে ইউজ করলাম। তো এবার জলটার সঙ্গে শ্যাম্পুটাকে ভালোভাবে একটু মিশিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমরা আরও কিন্তু দুটো জিনিস ব্যবহার করব। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ভিনিগার। তো ভিনিগারও কিন্তু আমাদের রান্নাঘরে সবসময়ই থাকে, চাইনিজ রান্নাবান্নায় কিন্তু আমরা এইসব জিনিস ব্যবহার করে থাকি। তো এই ভিনিগার আমি দু চামচ জলের মধ্যে মিশিয়ে দিলাম। আর এখানে দেখো আমি একটা পারফিউম নিয়ে নিয়েছি। তো পারফিউম একটু স্প্রে করে দিচ্ছি এই জলের মধ্যে, কম্বল থেকে পারফিউমের একটা সুন্দর গন্ধ কিন্তু আসবে। তো আমরা আগের স্টেপে যে বেকিং সোডা ব্যবহার করেছিলাম, বেকিং সোডা কিন্তু বাজে দুর্গন্ধ দূর করতেও যেমন সাহায্য করে, সেরকম কিন্তু নোংরাও পরিষ্কার করতে সাহায্য করে। তো দেখো এখানে আমি একটা বড় সুতির কাপড় নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একটা কাপড়ই নিতে হবে। তো এই কাপড়টাকে আমরা যে জলটা তৈরি করেছি ভিনিগার, পারফিউম আর শ্যাম্পু দিয়ে, সেই জলের মধ্যে ডুবিয়ে ভালো করে কিন্তু চিপে নিতে হবে কাপড়টাকে, যাতে এর মধ্যে এক্সট্রা জলটা না থাকে। কারণ কাপড়টা যদি ভেজা ভেজা থাকে তাহলে কিন্তু কম্বলটাও ভিজে যাবে। তো তোমরা কিন্তু এই ভেজা কাপড়টা দিয়ে হাতে করেও এইভাবে কম্বলটাকে ঘষে নিতে পারো, তবে এতে করে অনেকটা সময় লাগবে, হাতও কিন্তু ব্যথা হয়ে যাবে। তো আমাদের কাজটাকে সহজ করার জন্য দেখো এখানে আমি একটা নিয়ে নিয়েছি কড়াই ঢাকা দেওয়ার যে ঢাকনাগুলো, তো সেরকমই একটা ঢাকনা নিয়ে নিয়েছি। তো এখানে যত বড় ঢাকনা নিতে পারবে ততটাই কিন্তু জায়গা বেশি কভার করবে। তো এই কাপড়টার মধ্যে আমি ঢাকনাটাকে রেখে উপরের দিকটা আটকে দিলাম। তো এই ঢাকনার সুবিধা কি দেখো, উপরে কিন্তু একটা ধরার জায়গা রয়েছে। তো এবার এই ঢাকনাটা দিয়ে পুরো কম্বলের মধ্যেই কিন্তু এইভাবে করে ঘষে নিতে হবে। এতে দেখবে কম্বলের যে বাজে দুর্গন্ধ সেটাও কিন্তু দূর হয়ে যাবে, কারণ শ্যাম্পুর একটা সুন্দর গন্ধ রয়েছে, তারপরে পারফিউম দেয়া রয়েছে। তো এইভাবে করে কিন্তু কম্বলের মাঝখানটাও যেমন পরিষ্কার করতে হবে, সেরকম কম্বলের চারিপাশটাও কিন্তু ধরে ধরে পরিষ্কার করতে হবে। তো একবার পরিষ্কার করার পরে কাপড়টার দিক তাকালে কিন্তু বুঝতে পারবে যদি নোংরা থাকে তাহলে কিন্তু পুরো নোংরাটাই কাপড়ে উঠে আসবে। তো এখানে যেহেতু একটু রঙিন কাপড় নিয়েছি তাই হয়তো তোমরা অতটাও বুঝতে পারলে না, কিন্তু অনেকটা নোংরাই কিন্তু উঠেছে। তো আবার আমি এই শ্যাম্পুর জলের মধ্যে কাপড়টাকে ভালো করে ভিজিয়ে একটু চিপে নিয়েছি। তো আগেরবার যেভাবে আমরা পরিষ্কার করেছি একইভাবে কিন্তু ঢাকনাটার মধ্যে কাপড়টাকে বেঁধে আবার পুরো কম্বলটা, কম্বলের চারপাশ সব জায়গা ধরে ধরে আর একবার মুছে নেব। কাজটা হয়তো করতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগতে পারে, কিন্তু এতে করে কিন্তু আমাদের কম্বল ধোয়া কাচা করার যে ঝামেলা তার থেকে অনেকটাই কম হবে, আর আমাদের কম্বলের দুর্গন্ধও দূর হয়ে যাবে, কম্বলটাও একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখো দুবার ভালোভাবে কাপড়টা দিয়ে ঘষে নেওয়ার পর আমি শ্যাম্পুর জলের মধ্যে কাপড়টাকে ভালো করে ধুয়ে নিলাম। তো এবার জলটার অবস্থা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো যে জলটা কতটা নোংরা হয়ে গেছে, তাহলে কম্বলটা কতটা নোংরা হয়েছিল। এখন কিন্তু কম্বল একদম পরিষ্কার হয়ে গেছে।
তো ফাইনালি আমরা এই জলটাকে ফেলে দিয়ে ওই পাত্রটা এই ধুয়ে একটু পরিষ্কার জল নিয়ে এসেছি। আর এখানে এই কাপড়টাকে আর একবার একটু পরিষ্কার জলে ধুয়ে নিয়ে আমরা কিন্তু আর একবার কম্বলটাকে আগের মতো করেই একটু ঘষে নেব। এইটুকু কাজ যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের কম্বল একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, কোনো রকম কোনো দুর্গন্ধও থাকবে না, আর আমাদের কিন্তু কাচাকাচি করার বা রোদে দেওয়ারও কোনো ঝামেলা থাকবে না। ভিজে কাপড় দিয়ে যেহেতু আমরা মুছেছি সেই কারণে কিন্তু কম্বলটা হালকা একটু ভেজা ভেজা ভাব থাকবে। তো সেই কারণে কিন্তু তোমরা একটু দশ মিনিটের জন্য ফ্যানটা চালিয়ে দিতে পারো, আর না হলে কিন্তু বিছানায় এইভাবে একটু যদি বিছিয়ে রেখে দিতে পারো, আধ ঘন্টা পর দেখবে কম্বল কিন্তু এমনি শুকিয়ে গেছে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।